Welcome to my YouTube channel M C VLOGLIFE. তো আজকে চলে গেছে কিন্তু আর একটা নতুন ভিডিও সন্ধানে কিন্তু শেওড়াফুলিতে। তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে আজকে কিন্তু আমি এসে গেছি শেওড়াফুলিতে এবং শ্রাবণ মাস কিন্তু চলছে এবং শ্রাবণ মাসে দেখতেই পাচ্ছ তারকেশ্বর যাত্রী কিন্তু অনেক এখানে রাস্তা দেখা যাচ্ছে। তার কারণ এখানেই শেওড়াফুলির খুবই কাছেই, এখানেই যে রাস্তাটাতে আমি এসেছি ছাতুগঞ্জে, এখান দিয়ে কিন্তু বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাটে যাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন যে আপনারা পুণ্যার্থীরা কী কীরকম করে বাঁক নিয়ে এরা যাচ্ছে এবং কি করে আসবেন, কি করে আসবেন শেওড়াফুলিতে এবং কীভাবে বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাটে যাবেন, সব কিন্তু আমি ডিটেলসে আজকে বলবো। এবং আপনারা যদি চান বাঁক সাজাবেন, এখানে বাঁকের সমস্ত জিনিসপত্র কিন্তু এবং তারকেশ্বরে যে যাওয়ার জন্য, ঠাকুরের কাছে যাওয়ার জন্য যেগুলো যেগুলো লাগে সব কিন্তু এখানে এই দোকানে কিন্তু আপনারা পাবেন। তবে পাইকারি দামে নয়, রিটেল দামে এবং অন্যান্য দোকান থেকে কিন্তু অনেক কম দামে এখানে কিন্তু দাদা আপনার বাঁক সাজিয়ে দেবে এবং সমস্ত কিছু সমস্ত কিছু আইটেম কিন্তু এখানে পাবেন। তো প্রথমেই যারা দূর থেকে আসছেন তাদের বলবো হাওড়া থেকে শেওড়াফুলি আপনার ট্রেনে আসতে পারেন। ট্রেনে এসে শেওড়াফুলিতে নেমেই আপনারা গলাপোলে ছাতুগঞ্জ গলা কাউকে জিজ্ঞেস করবেন যে গলাপোলে এসে দেখতেই পাচ্ছেন কত পুণ্যার্থী এখান থেকে বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট খুব কাছে। আপনারা যদি এখান দিয়ে আসেন তাহলে কিন্তু বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট খুব কাছে পড়বে। তো এখান থেকে এসে আপনারা ছাতুগঞ্জ ধরবেন, গলাপোল থেকে নেমে এসে কাউকে জিজ্ঞেস করবেন ছাতুগঞ্জ যাবো, ছাতুগঞ্জ দিয়ে সোজা ওই গলাপোল দিয়ে সোজা চলে যাবেন, ওটা হচ্ছে ছাতুগঞ্জের রাস্তা। এবং ছাতুগঞ্জের দিয়ে সোজা চলে গেলে কিন্তু একদম শর্টকাটে আপনারা কিন্তু বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাটে চলে যাবেন। তো কীভাবে বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাটে যাবেন তা কিন্তু এখানকার যে মানুষজন আছে, যদি আপনি না চেনেন তাকে জিজ্ঞাসা করলেও কিন্তু আপনাদের গাইড করে দেবে এবং মাইকে কিন্তু অ্যানাউন্সমেন্ট হচ্ছে কীভাবে আসতে হবে না হবে সব কিন্তু আপনারা এখানে যে সমস্ত কাকু কাকিমারা রয়েছে তাদের কিন্তু এনারা জিজ্ঞেস করলে বলে দেবে কীভাবে বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাটে যেতে হবে। তো আজকে যেই দোকানটিতে এসেছি সেই দোকানটি হচ্ছে একটি খুচরো বাক্স সাজানোর একটা দোকান। মানে এখানে সমস্ত রকমের আইটেম পাওয়া যাবে। এখানে একটা দোকান, অনেকগুলো দোকান রয়েছে এবং আপনারা যত এগোবেন আপনারা যত এগোবেন সেখানে কিন্তু তত দোকান পাবেন। এবং এখানে শ্রাবণ মাস উপলক্ষে কিন্তু বড় মেলা বসে। আপনার যত রাস্তা এগোতে থাকবেন তত দেখতে পাবেন বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাটের কাছে কত মেলা বসেছে এবং কত রকমের বাঘ সাজানোর জিনিসপত্র রয়েছে। তো ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ আমি কিন্তু এইরকমই wholesale মার্কেটের ভিডিও এবং যে সমস্ত খুচরো বিক্রেতা আছে যারা কম দামে জিনিস বিক্রি করেন, যারা রিটেলার, তাদেরও কিন্তু আমি দোকানের ভিডিও বানাই। তো যারা আপনারা চাইছেন ভিডিও বানাবেন পুজোর আগে, তাদের তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য আমি আমার নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যায়, কথা না বলে দেখতেই পাচ্ছেন কত দোকানে ভিড় জমেছে। এরকমই অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ আজকে শনি রবিবার কিন্তু দোকানটা মূলত খোলা থাকে এবং শনি রবিবার কিন্তু এখানে প্রচুর ভিড় হয়। আপনারা আসলে বুঝতে পারবেন প্রচুর প্রচুর এখানে কিন্তু শর্টকাট যেহেতু বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাটের রাস্তা, তো এখানে কিন্তু প্রচুর ভিড় হয়। তো চলুন না কথা না বলে ভিডিওটি শুরু করে নেওয়া যাক।
তো নমস্কার দাদা, এমসি ব্লগ লাইভে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আপনি তো শেওড়াফুলিতে ঘুড়ির বিজনেস করছেন করেন আর কি। তো এখন তো শ্রাবণ মাসের এই তারকেশ্বরের যাত্রা শুরু হয়েছে, তো আপনি এখন কিসের বিজনেস করছেন? দেখতে পাচ্ছি এই বাঘ সাজানোর অনেক রকম জিনিস রয়েছে, তো আপনি কি এখন বাঘ সাজানোর কিছু বিজনেস করছেন নাকি?
হ্যাঁ, এই বাক্সা জলের বিজনেস এটা শ্রাবণ মাসে প্রতি বছরই হয় আমাদের।
আচ্ছা।
তা দিদি অনেকদিন পর এসছে, আমার খুব ভালো লাগলো।
হুম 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 হুম
তোমরা সবাই কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
হুম হুম
আর শ্রাবণ মাসে যারা জল ঢালতে যাবে চিন্তা ভাবনা করছো বা আসতে চাইছো, তারা শনি রবিবার বেশি ভিড় হয়।
হুম
আজকে মোটামুটি লোক হয়েছে, ওই দিকটা বেশি ভিড় হয়।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি এই রাস্তাটা মেন, শেওড়াফুলি স্টেশনে নেমে এই রাস্তাটা ধরে এই মোড় থেকে ছাতুগঞ্জ, এই মোড়ে গঙ্গার ঘাটও আছে।
ছাতুগঞ্জ এটা, তাই তো? আচ্ছা, তো আমি প্রথমে ভিউ দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ছাতুগঞ্জ, শেওড়াফুলির একদম গলাপোল দিয়ে সোজা আসবেন, এটা ছাতুগঞ্জের রাস্তা। এই সোজা এসে আপনারা এখানে দেখতে পাবেন হচ্ছে সিন্টুদার দোকান। ইনি খুবই বিখ্যাত, ইনি ঘুড়ির বেসিক্যালি ঘুড়ির wholesale করেন। তো আজকে এই শ্রাবণ মাস উপলক্ষে এনার কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন শ্রাবণ মাসের স্পেশালি বাঘ সাজানোর নানা রকমের আইটেম। তো আমরা দেখে দেখতে পাচ্ছি ভিডিওতে অনেক রকমের প্লাস্টিকের আইটেম রয়েছে, তো এখানে ঘন্টাও রয়েছে, আরও নানা রকমের রুদ্রাক্ষ মালা রয়েছে, ব্যাগ রয়েছে। তো আমি এখানে কিন্তু বাঘও সাজানো হয়, আপনারা চাইছেন একটা বাঘ সাজাবেন, সেখানে বাঘও কিন্তু ইনি অনেক কম দামে সাজিয়ে দেবেন। তো আমি জিজ্ঞাসা করে নিচ্ছি কী কী পাওয়া যাচ্ছে এবং কোনটার কীরকম দাম। তো দাদা বলে দিন কীরকম কী দাম আছে, কোনটার কী বাঘ সাজাতে গেলে কত টাকা লাগবে কম করে,
তো দাম বলতে আপনি যেরকম চাইবেন পঞ্চাশ টাকা, একশো টাকা, আশি টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, পাঁচশো টাকা।
মানে শুরু হচ্ছে কত থেকে বাঘ সাজানোর?
একটা বাঘ শুরু হচ্ছে মিনিমাম একশো টাকা, মিনিমাম একশো টাকা।
একশো টাকা থেকে, সব থেকে লোয়েস্ট এটা।
হ্যাঁ, একটা সিটে ঘট, একটা বাঘ, একটা ঘন্টা, দুটো বাবার মূর্তি, দুটো কালো সাপ হয়তো লাগিয়ে টোটাল বিল হলো একশো একশো টাকা, খুব বেশি হলে একশো কুড়ি টাকা মিনিমাম।
আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম
এবার তার উপরে আপনি যেরকম সাজাবেন তার খরচা হবে, ঠিক আছে?
আচ্ছা।
এটা আমাদের খুচরো দোকান।
হুম
আর আমাদের আরও একটা দোকান আছে, ওটাও খুচরো পাইকারি দুটো হয় ন নম্বর গেটে।
হুম
হ্যাঁ, সিন্টুদার বাঘের দোকান কাউকে বললেও দেখিয়ে দেবে।
আচ্ছা, ওটা কি বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাটের কাছে নাকি?
না, ও তার আগে আরও ন নম্বর গেট, তার আগে ওটা তার আগে পড়ে।
আচ্ছা, ন নম্বর গেটে আগে। আচ্ছা, ওই ওই দোকানেরও ভিডিও আমি দেখাবো।
আর নিমাইতুদি নিমাইতুদি ঘাটের একটা দোকান আমাদের আছে, আপনি তো গেছিলেন, ভিডিও করেছেন, ঠিক আছে?
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
ওটাও আরেকবার যাবেন তাহলে দেখাবেন।
তো একটু দাদা দেখিয়ে দিন কী কী পাওয়া যাচ্ছে, একটু দর্শকদের একটু উঠে দেখিয়ে দিন কী কী আছে, দাম বলতে হবে না, দেখুন কী কী আছে দেখে দিন।
সবই আছে দেখুন, মোবাইলের মোবাইলের কভার আছে, ঠিক আছে?
আচ্ছা।
তারপর কোমর ব্যাগ আছে, তারপর সাইড ব্যাগ আছে,
হুম হুম আচ্ছা, একটু এখানে উঠে চলে আসুন তাহলে দেখার সুবিধা হবে। হ্যাঁ, এবার দেখাচ্ছি।
দেখাচ্ছি রুদ্রাক্ষ মালা আছে দেখুন, মালা আছে, তারপরে এই ঘন্টা, ঘুমুর, ঠিক আছে?
হুম আচ্ছা, এগুলো ছোটো ছোটো মালাগুলো। হুম হুম কীরকম দাম শুরু হয়েছে স্টার্টিং থেকে বলে দেন, এই ঘুঙুরের দাম কীরকম হয়েছে?
কুড়ি টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া, বিভিন্ন রকমের দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাসি যেমন সাইড ব্যাগ, মাথার পট্টি, মোবাইল কভার, ঠিক আছে?
হুম হুম হুম
তারপর বাঁকে লাগানোর পতাকা, হ্যাঁ, তারপরে বাকি এখন এইগুলো খুব চলছে মার্কেটে, এইগুলো সবাই খুব লাগাচ্ছে।
হুম আচ্ছা, এগুলো কীরকম শুরু হচ্ছে দাম?
যারা যারা পূর্ণিমা পূর্ণিমা জলযাত্রী যায়, বেশিরভাগ বড় ডাক বাঘ বড় বাঘ তাদের বেশিরভাগ তারা এগুলো, আর বাচ্চাদের এগুলো পাওয়া যায়।
হুম হুম আচ্ছা।
এই মুহূর্তে আমার কাছে নেই, স্টক শেষ হয়ে গেছে।
হুম হুম
তারপরে এরকম আছে বাঁকে লাগানো, তারপরে এই যে ডিজে মালা, এই যে সাইড কোমর ব্যাগ, মোটামুটি টুকটাক সব কিছুই পেয়ে যাবেন আপনি।
হুম হুম আচ্ছা। হুম
আর এই যে খোলা জিনিস আছে দেখেছি, এই যে মহাকাল, এগুলো প্লাস্টিকের ত্রিশূল, এটা কুড়ি টাকা জোড়া, দশ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া, বাবার মূর্তি পাঁচ টাকা জোড়া।
এসব প্লাস্টিকের এগুলো, এগুলো কীরকম শুরু হচ্ছে দাম? হুম হুম
তারপরে কী দেখবেন বাঘ আছে কুড়ি টাকা, এখন কুড়ি টাকা।
কুড়ি টাকার বাঘ এটা।
বৃষ্টিতে যাতে ভিজে না যায় তার জন্য ছাতা আছে, মাথা ছাতা।
আচ্ছা। হুম
এই যে আপনার এই সাদা বাঘ আছে কুড়ি টাকা, কালারিং বাঘ আছে জুড়ি দেওয়া তিরিশ টাকা।
হুম হুম হুম
এই ঝুলপিটা দেখো, ঝুলপিটা।
বুঝছো?
হ্যাঁ,
এইটা ডিজে মালা এখন খুব চলছে, বাঘে লোকে লাগাচ্ছে, কুড়ি টাকা দাম।
হুম
এই যে হাঁস শিখে আছে, পিঠ ব্যাগ আছে, হাঁস শিখে আছে,
মোটামুটি এলে ফিরে যাবেন না, সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা, মানে এইখানে বাঘ সাজানো সব রকমের যে ডামরুগুলো পাওয়া যাচ্ছে, এই ডিগির ডুগডুগিগুলোর কীরকম দাম আছে এই ছোটোগুলোর?
দুটি তিন রকম আছে, তিরিশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, আর এই বড়োটা দেখতে পাচ্ছি ওই যে।
হ্যাঁ, একটা বড় আছে, এটা আমার কাছে এখন স্টক শেষ।
হুম আচ্ছা
সব থেকে ভালো টুকটুকি অ্যাকচুয়ালি এটাই।
আচ্ছা আচ্ছা।
বললে চলে আসবে।
হুম আচ্ছা, এগুলো বড় ঘন্টা দেখুন।
তা মোটামুটি তোমাদের যদি কোনো বাঘ সাজাতে ইচ্ছে করে, আমাদের শনি রবিবার দুদিন খোলা হয়, শনিবার আর রবিবার, সকাল নটা থেকে রাত্রি নটা।
হুম আচ্ছা আচ্ছা, রাত্রি নটা, অন্যদিন খোলা হয় না তাই তো?
হ্যাঁ, অন্য না, আর এই শনিবার রবিবার তোমরা কেউ ঘুড়ি নিতে আসবে না, এখানে ঘুড়ি নেই, আমার এখানে ঘুড়ি দিতে পারছি না।
শনি আর রবি। আচ্ছা, শুধু
সোমবার থেকে আবার সবাইকে ঘুড়ি দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তোমরা যারা ঘুড়ি, দিদিকে বলবো একটা ঘুড়ি ভিডিও করতে।
হুম একদম। আর এগুলো কিন্তু খুচরো, এগুলো কিন্তু wholesale নয়, মানে বারবার দর্শকদের বলে দিচ্ছি, এখানে কিন্তু রিটেলে পাবেন এগুলো সবই, এগুলো কিন্তু পাইকারি হিসাবে নয়। তো যারা আশেপাশে আছেন তারা যদি চান এখানে কিন্তু বাঘ কম দামে সাজাতে পারেন। যারা জলযাত্রী তারকেশ্বরে যাচ্ছেন বা ভূতনাথ যাবেন বা যেখানে ইচ্ছা আপনারা যেতে চান, এখানে কিন্তু কম দামে কিন্তু একদম আপনারা বাঘ সাজিয়ে নেবেন। তো একবার দাদা আপনার নাম্বারটা দর্শকদের বলে দিন যে কীভাবে আপনারা যোগাযোগ করবো আপনার সঙ্গে।
আমার নাম সিন্টু দত্ত, সিন্টু প্লাস ঘুড়ি ফুল কাউকে বললেই দেখিয়ে দেবে।
হুম হুম
ছাতুগঞ্জ, এইটা ছাতুগঞ্জ, আর পাশেই স্টেশন বাঁদিকে দেখা যাচ্ছে, ঠিক আছে?
হুম হুম
আর আমার নাম্বার হচ্ছে eight six nine seven eight three one three double seven.
ঠিক আছে।
ফোন করে আসবেন, তাহলে আরও খুব ভালো হবে।
হুম ঠিক আছে। তো একটা
তোমরা যারা দিদির চ্যানেল থেকে যদি বাঘ কিনতে আসো কেউ, তাহলে তোমাদের জন্য বিশাল ডিসকাউন্ট থাকবে।
হুম হুম আচ্ছা,
আর তোমাদের এসে বলতে হবে যে আমরা এই চ্যানেল থেকে এসেছি, প্ল্যাটফর্ম থেকে এসেছি, বিশাল কিছু ডিসকাউন্ট থাকবেই থাকবে, এসে বলতে হবে।
M C VLOGLIFE mention করতে হবে। ঠিক আছে, ঠিক আছে, thank হুম।